আমাদের দলের সেনা সৈন্য নিয়ে স্নান করতে যেতে আছি নড়িয়া উপজেলার নদীতে। মূলত আমরা যাকে খাল বলি বরিশালের ভাষায়, নড়িয়া উপজেলার লোক যাকে নদী বলে।
মাগো পায়ে রাঙা ধুলি,
এই যে আমরা দেখতে দেখতে চলে আসলাম নদীতে স্নান করতে। এই যে
আমরা এসে পড়েছি নদীর পাড়ে, এসে পড়েছি আমরা।
যাব ব্রজের কোলে কোলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
স্নান করে আসা যাওয়ার পথেই চোখে পড়ল এই এলাকার সুন্দর সুন্দর, তার পাশেই ইট বালি সিমেন্ট টাইলস ও রঙে রঙিন করা বাড়িঘরগুলো। মনে মনে ভাবলাম এই এলাকার প্রত্যেক পরিবারেরই কেউ না কেউ প্রবাসী, অর্থাৎ রেমিটেন্স যোদ্ধা।
আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার মন আর পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।